স্ক্রিনটা চেঞ্জ করে নিই। So we are live. আস্তে আস্তে আমাদের ভিউয়ার্সরা জয়েন করুক, তারপরেই যে আপডেটগুলো নিয়ে এসেছি আমরা তাদের সাথে শেয়ার করব। সো নমস্কার সকল দর্শক বন্ধুদেরকে আরো একবার স্বাগত। রেভ স্পোর্টসের অলরেডি যারা ফ্যামিলি মেম্বার, যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তারা তো রয়েছেন, বাট তার সাথে যারা নতুন ভিউয়ার্স, যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটা অন করে দিন, যাতে যে কোনো মুহূর্তে কোনো ব্রেকিং আপডেট আসুক বা আমরা লাইভে আসি, আপনারা যাতে সঙ্গে সঙ্গে সেটা জয়েন করতে পারেন। সুতরাং নোটিফিকেশন বাটনটা অন করে দিন সাবস্ক্রাইব করে। আর শুধু নয় তাই নয়, শুধু ফুটবল নয়, ফুটবলের সাথে সাথে আমাদের কিন্তু রেভ স্পোর্টসের 8 জন মেম্বারের টিম ইংল্যান্ডে রয়েছে, কারণ পরশুদিন থেকেই শুরু হয়ে যাচ্ছে ইন্ডিয়া ইংল্যান্ড টেস্ট সিরিজ, 5 ম্যাচের টেস্ট সিরিজ। আর সেই 5 ম্যাচ কভার করাবে আমাদের রেভ স্পোর্টসের প্ল্যাটফর্মে। সুতরাং ইংল্যান্ড থেকেও সমস্ত আপডেট পেতে যারা আপনারা ক্রিকেট প্রেমী রয়েছেন তারা যাতে সবসময় আপডেট পেয়ে যান, তো আপনারাও নোটিফিকেশন বাটনটা অন করে দিন সাবস্ক্রাইব করে। আমি রাহুল, আমার সাথে রয়েছে সোমনাথ। আর এখন আমরা এই লাইভে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করবো ট্রান্সফার নিয়ে। এর মধ্যে কয়েকটা আপডেট অলরেডি আমরা ভিডিও করে আজকে চ্যানেলে দিয়ে দিয়েছি, এবং সোমনাথের দিক থেকেও কিছু টুকরো কিছু আপডেট রয়েছে ইস্ট বেঙ্গলের দিক থেকে এবং তার সাথে সাথে মোহনবাগানের দিক থেকে। মোহনবাগানের দিক থেকে যদি বলতে হয়, অবভিয়াসলি গতকালই মোহনবাগান ফ্যান্সদের জন্য একটা খুশির খবর ছিল। তারা প্রায় এক মাস ধরে যে অপেক্ষা করছিল যে কবে মোহনবাগানের ব্যানটা উঠবে, ফিফা থেকে যে ফিফা প্লেয়ার রেজিস্ট্রেশনের যে ব্যানটা ছিল সেটার কিন্তু শেষমেশ অপেক্ষার অবসান হলো, ব্যান উঠে গেছে। এবার ট্রান্সফারের কাজকর্মে মোহনবাগান কিন্তু কোমর বেঁধে নেমে পড়তে পারবে। এতদিন যে তারা বসেছিল তা কিন্তু নয়, তারা কিন্তু সমস্ত কাজকর্ম চালাচ্ছিল, প্লেয়ার এজেন্টদের সাথে কথাবার্তা বলছিল, কিন্তু এবার আশা করি সেই কাজটা আর একটু দ্রুত গতিতে হবে। এবার যে প্রথমেই যেটা নিয়ে কথা বলবো, আলোচনা করব প্রথম কিছু মিনিট, সেটা হচ্ছে মোহনবাগানের কিছু আউটগোয়িং এর সম্ভাবনা রয়েছে, বা বলতে পারেন যে প্রায় 90% চান্স তাদেরকে নেক্সট সিজনের মোহনবাগান জার্সিতে দেখা যাবে না। আমি ইতিমধ্যে ভিডিওটা করেছি, তো আপনাদের সাথে আরেকবার শেয়ার করবো। সেটা হচ্ছে সৌরভ ভানুওয়ালা, অবশ্যই লাস্ট সিজনে ফার্স্ট টিমের পার্ট নয় তিনি, কিন্তু তাও সুপার কাপ আমরা দেখেছি তাকে ফার্স্ট টিম খেলেছেন, এবং মলিনার কিন্তু তার উপর একটা ভরসা ছিল অ্যাজ আ ব্যাকআপ ডিফেন্ডার হিসেবে মোহনবাগান টিমের। কিন্তু সৌরভ ভানুওয়ালা নেক্সট সিজনের আগে যেটাকে সব থেকে বেশি গুরুত্ব দিচ্ছে সেটা হচ্ছে গেম টাইম। মোহনবাগানে যেহেতু তার বেশি গেম টাইম পায়নি, সেই কারণে এবার নতুন চ্যালেঞ্জ খুঁজে নিতে চায় সৌরভ ভানুওয়ালা। আর এমনটাই শোনা যাচ্ছে এই মুহূর্তে রিলায়েবল সোর্স থেকে যে মোহনবাগানের অফার থাকা সত্ত্বেও সৌরভ ভানুওয়ালা অন্য কোনো এক আইএসএল ক্লাবে জয়েন করতে চায়। কোন আইএসএল ক্লাবের অফার রয়েছে সেটা এখন জানা যাচ্ছে না, কিন্তু আইএসএল ক্লাবের অফার রয়েছে এমনটা কিন্তু শোনা যাচ্ছে। এখনো কিন্তু তার ডিসিশন ফাইনাল করেননি, কিন্তু সম্ভাবনা প্রবল, হাই চান্সেস যে নেক্সট সিজনে অন্য কোনো আইএসএল ক্লাবে দেখা যাবে তাকে। কয়েকদিন আগে আমরা ডায়মন্ড হারবারের একটা রুমার শুনছিলাম যে সৌরভ ভানুওয়ালা ডায়মন্ড হারবারের সাথে কথাবার্তা প্রায় পাকা করে ফেলেছে, কিন্তু তা কিন্তু নয়। যা শোনা যাচ্ছে এই মুহূর্তে তিনি আইএসএল এই মুভ করতে চান, আইএসএল এর অন্য কোনো একটা ক্লাবে। আমি সোমনাথের কাছে যাবো, সৌরভ ভানুওয়ালার ডিসিশন নিয়ে একটু যদি সংক্ষেপে তোমার মতামতটা শেয়ার করো যে গেম টাইম প্রেফার করছে Saurabh Bhanwala, the right decision for the defender?
না, একদমই আমরা জানি যে মোহনবাগান গত 2 বছর ধরে শিল্ড জিতছে এবং যে ট্রান্সফার উইন্ডোতে যে কাজটা থাকে একটা চ্যাম্পিয়ন টিমে সেটা খুবই কম থাকে। জাস্ট নিজেদের কিছু কি পজিশনসে যেখানে একটু হয়তো খামতি আছে সেখানে জাস্ট কিছু প্লেয়ার ভরতে হয়। তো সেই ক্ষেত্রে মোহনবাগান অবশ্যই নিজের মানে বেস্ট প্লেয়ারের দিকেই যাবে মার্কেটে যারা কারেন্টলি অ্যাভেলেবেল আছে। এবং সৌরভ ভানুওয়ালা সেইখান থেকে কোথাও না কোথাও একটু হয়তো এটা ফিল করছে যে গেম টাইমটা একটা কনসার্ন হতে পারে মোহনবাগানের মতো একটা চ্যাম্পিয়ন টিমের যে ফার্স্ট ইলেভেনের স্কোয়াডে হোক। তো সেখান থেকে অবশ্যই একটা প্লেয়ার নিজের ফিউচার দেখবে, একটা অন্য ক্লাবে যেতে চাইবে এবং আইএসএল হোক বা ইন্ডিয়ান যে টপটায় সেখানেই খেলতে চাইবে। তো এটা আমার মনে হয় যে ভালো ডিসিশন সৌরভ থেকে। সৌরভও গেম টাইম পাক এটাই চাইবো এবং মোহনবাগানও নিজের টিমও সুন্দর করে সাজিয়ে নিক এটাই।
অ্যাবসলিউটলি তাই। আরেকটা আপডেট নিয়ে আলোচনা করবো। কমেন্ট অনেক দেখতে পাচ্ছি, কমেন্ট সেকশনে অবভিয়াসলি যাবো। ইস্ট বেঙ্গল নিয়ে সকলে আপডেট চাইছে, সেটাও দেবো, সোমনাথ সেগুলো দেবে, আস্তে আস্তে আমরা যাবো। সুতরাং লাইভটা শেষ পর্যন্ত থাকুন সমস্ত আপডেট পেতে। শুধু তাই নয়, ইন্ডিয়ার আজকে ফ্রেন্ডলি ম্যাচ রয়েছে, ইন্ডিয়া আন্ডার 23 এর আজকে ফ্রেন্ডলি ম্যাচ রয়েছে, গুরুত্বপূর্ণ ম্যাচ তাদের জন্য, কারণ এই টিমটাই আন্ডার 23 টিমটা কিন্তু এবার আন্ডার 23 এফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারের জন্য কিন্তু তারা ফাইট করবে এফসি এশিয়ান কাপের জন্য। তাদের সেই কোয়ালিফায়ারটা শুরু হচ্ছে কিন্তু তারা সেটা কাতারে খেলতে হবে এবং তার আগে আজকে এই ফ্রেন্ডলিতে নওশাদ মুসা কিন্তু চাইবে দলটাকে গুছিয়ে নিতে। তো সুতরাং 8:30 থেকে যেহেতু ম্যাচটা শুরু হবে সেই কারণে আমরা ডিসিশন নিই যে 8টা থেকে আজকে লাইভটা করবো, যাতে 8:30টার আগে শেষ হয়ে যায়। এবং অলরেডি ফার্স্ট 11 বেরিয়ে গেছে, সেটা নিয়েও আলোচনা করবো। বাট তার আগে বোধহয় মোহনবাগানের আরেকটা আপডেট, সেটা হচ্ছে সিএফএল এর দল নিয়ে আমরা কয়েকদিন আগে আলোচনা করেছিলাম, কিন্তু সেই দলের লিস্টে অভিষেক সূর্যবংশী, সুহেল ভাট, দীপেন্দু বিশ্বাস, প্রিয়াংশ দুবে এদের সকলের নাম থাকলেও সৌরভ ভানোয়ালা আর রাজ বাসফোরের নামটা ছিল না। সৌরভ ভানোয়ালাটা আমরা অলরেডি ডিসকাস করলাম, রাজ বাসফোরে তার নামটা না থাকা নিয়েও কিন্তু একটা জটিলতা তৈরি হয়েছে। সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে রাজ বাসফোরও খুব সম্ভবত আর কন্টিনিউ করতে চায় না মোহনবাগানে, তার কাছেও প্রেফারেন্স হচ্ছে গেম টাইম। ইতিমধ্যেই টাইসন সিং, সেটোকোম, এনসন সিং এরা সকলে কিন্তু মোহনবাগান ছেড়ে নতুন কোন ক্লাবে জয়েন করেছে এখনো সেটা অজানা, কিন্তু মোহনবাগান তারা ছেড়ে দিচ্ছে। পরের সিজনে তাদেরকে অন্য টিমে দেখা যাবে, আই লিগও হতে পারে, এবার আইএসএলও হতে পারে, বাট খুব সম্ভবত তারাও প্রেফার করছে গেম টাইমটা। সুতরাং আই লিগও যদি দেখা যায় তাদের মধ্যে কয়েকজনকে, খুব একটা অবাক হওয়ার কিছু নেই। আর একই পথেই হাঁটতে চলেছেন কিন্তু রাজ বাসফোরে। রাজ বাসফোরে যথেষ্ট ভরসাযোগ্য একজন ডিফেন্ডার। অ্যান্টোনিও লোপেজ হাবাসের তত্ত্বাবধানে আমরা দেখেছিলাম মোহনবাগানের স্কোয়াডের মধ্যে তিনি ছিলেন, ফার্স্ট টিমে জায়গা না পেলেও বেঞ্চে থাকতেন, কিন্তু মলিনা আসায় সামাও সেই জায়গাটা নিয়ে নেয় সৌরভ ভানোয়ালা। আশিস রায়ের অপশন হিসেবে রাজ বাসফোর সেভাবে জায়গা করে নিতে পারেননি, বাট এই সিজনে একটু অন্য প্ল্যান করছেন রাজ বাসফোরে, খুব সম্ভবত তিনিও এবার মোহনবাগান ছেড়ে অন্য ক্লাবে জয়েন করবে। আমি সোমনাথের কাছে চলে যাবো আরেকটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে মোহনবাগানের সিএফএল আপডেট তো দিলাম আমি। মোহনবাগান পরশু দিন থেকে তারা ট্রেনিং শুরু করেছে সিএফএল এ, 3 সপ্তাহ ট্রেনিং করবে, তারপর তারা ম্যাচ খেলতে নামবে জুলাইয়ের ফার্স্ট উইকে। ইস্ট বেঙ্গল নিয়ে একটু আপডেট, কারণ আজকে আমরা দেখেছি বিনো জর্জ, যাকে নিয়ে ধোঁয়াশা ছিল, অনেকে অনেক কিছু রিউমার ছড়াচ্ছিল যে হয়তো কি তাহলে বিনো জর্জ এবার অন্য ক্লাবে যাবে কিনা, বাট শেষমেশ অপেক্ষার অবসান, বিনো জর্জ আজ থেকে তার কাজ শুরু করে দিয়েছে ইস্ট বেঙ্গল রিজার্ভ টিমের সাথে। আর কিছু আপডেট রয়েছে ইস্ট বেঙ্গলের রিজার্ভ টিমের থেকে, কিভাবে তারা প্রস্তুতি সারছে, কতটা তৈরি হয়েছে সিএফএল এর ম্যাচের জন্য?
একদমই আজকে থেকে কিন্তু বিনো জর্জ ইস্টবেঙ্গল প্র্যাকটিসে যোগ দিয়েছেন এবং ইস্টবেঙ্গল আমরা সবাই জানি যে সবার আগে সিএফএল প্র্যাকটিস স্টার্ট করেছে, সেখান থেকে মোটামুটি এখন 2 সপ্তাহ হতে চললো এবং জোর কদমে প্র্যাকটিস চলছে। কিছু নতুন নাম আমরা দেখতে পেয়েছি ইস্টবেঙ্গলের ক্ষেত্রে। সেখানে আমরা ভবানীপুর এফসি থেকে দুজন প্লেয়ারকে দেখতে পেয়েছি যারা সন্তোষ ট্রফি উইনার মনতোষ মাঝি, বিক্রম প্রধান। আমরা দেখতে পেয়েছি সঞ্জয় ওরাওকে সুরুচি সংঘ থেকে। তাছাড়াও কিন্তু ইস্টবেঙ্গলের যে আরএফডিএল টিমটা আছে সেখান থেকেও কিছু প্লেয়ার্সরা প্রমোট হয়েছে সিএফএল টিমে, যেমন খুবই তরুণ ডিফেন্ডার প্রজ্জ্বল সাহা, বাংলার ছেলে। তারপরে আপনি যদি বলি কেরালার একজন স্ট্রাইকার অ্যান্ড্রিউজ অ্যালবার্ট, তারপরে একটা ব্যাঙ্গালোর বা কর্ণাটকার একটা মিডফিল্ডার আছে, মানে সেই একাডেমি থেকে উঠেছে অবিনাশ সাগলসেম। তো বেশ কিছু আমরা মিক্সচার দেখতে পাচ্ছি। এটাও হতে পারে যে ফিউচারে আমরা যে আই লিগের প্লেয়াররা ইস্টবেঙ্গল নিয়েছে, সেখানে রামসাঙ্গা আছে, মার্তান রায়ন আছে, তারাও কিন্তু কোথাও না কোথাও সিএফএল এ গেম টাইম পেতে পারে। তো খুবই ইন্টারেস্টিং হবে এটা দেখা যে ইস্টবেঙ্গল কিভাবে সবাইকে ইউজ করে।
আচ্ছা, ওকে, সো এটা ইন্টারেস্টিং যেটা বললো সোমনাথ যে মার্তান রাইনাও সিএফএল এ গেম টাইম পেতে পারে, বা এটা খুব ভালো যে ইস্ট বেঙ্গল জার্সিতে অলরেডি সিএফএল এ তাকে একবার টেস্ট করে নেওয়া হবে। That's good decision from the management. Sourav gaming জিজ্ঞেস করছেন ম্যাচটা কোথায় দেখাবে। I think তিনি ইন্ডিয়ার আন্ডার 23 ম্যাচটার কথাই বলছেন। ইন্ডিয়ান ফুটবল টিমের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে চলে যান, সেখানে যে পোস্টারটা রয়েছে, ম্যাচ যে পোস্টার, সেখানে মেনশন করে দেওয়া আছে যে ইউটিউব লিঙ্কটা যেখানে স্ট্রিম হবে ম্যাচটা, সেই ইউটিউব প্ল্যাটফর্মটার কথা কিন্তু মেনশন করে দিয়েছে। তো সেটা একবার দেখে নিন, সেখানে আপনারা ম্যাচটা দেখতে পাবেন আপনারা ইউটিউবে। সো এবার টাইম ফর ইস্ট বেঙ্গল কিছু আপডেট। সোমনাথ আমাকে কয়েকদিন ধরেই যাবতীয় যা যা আপডেট সেই সমস্ত কিছু আমাদেরকে আপডেট করে রেখেছে। সোমনাথের কাছে আমি যেটা প্রথমেই যাবো, যেটা আমাকে গতকালই I think বলছিল, Vikram Pratap Singh to East Bengal, is there any chance? কারণ অলরেডি, কারণ এটা যদি হয় তাহলে সত্যি কথা বলতে গেলে মানে মুম্বাইয়ের এবার প্রায় ঘর খালি হয়ে যাচ্ছে, বহু তারা ডিপার্চার এবার অলরেডি অ্যানাউন্স করেছে, হাতে বেঁচে রয়েছে মেহতাব সিং, বিক্রম প্রতাপ সিং। অলরেডি ইস্ট বেঙ্গল বিপিন সিংকে সই করে নিয়েছে, এবার বিক্রম প্রতাপ কি একই পথে হাঁটতে চলেছে সোমনাথ?
এটা খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার। আমরা বুঝতে পারছি না যে মুম্বাইয়ের অল টুগেদার এই সিজনে প্ল্যানিং কি। আমরা কালকে দেখলাম যে তাদের এক্স স্ট্রাইকার জর্জ পেরাডিয়াসও কিন্তু আবার রিটার্ন করেছে মুম্বাইতে, এবং এটাও হতে পারে যে আরো কিছু তাদের এক্স প্লেয়ার্সও মুম্বাইয়ে ফিরতে পারে। নোগুয়েরা তাদের মধ্যে একজন হতে পারে, টাইম টিল now confirm না যদিও, বাট হ্যাঁ, বিক্রম প্রতাপের যেটা আপডেটটা ওটা কিন্তু মানে ফেলে দেওয়ার মতো না, কারণ বিক্রম প্রতাপ আমরা সবাই জানি যে একজন উইঙ্গার, রাইট উইঙ্গার, উইং ব্যাকেও তিনি খেলতে পারেন। কিন্তু কিছু আমাদের সোর্সেস থেকে আমরা, মানে ভালো সোর্সেস যথেষ্ট, মানে ফেলে দেওয়ার মতো কথা না, তাদের থেকে আমরা জানতে পেরেছি যে বিক্রম প্রতাপ কিন্তু ইস্ট বেঙ্গলের রেডারে আছে এবং যদি সবকিছু ঠিকঠাক থাকে খুব শীঘ্রই আমরা তাকে কিন্তু লাল হলুদ জার্সিতে দেখতে পারি। এবার বাকিটা যদি বলেন যে কে কনফার্ম করেছে, কি কি না কে বলেছে, তো সেটা সময় হোক আমরা নিশ্চয়ই আপনাদের জানাবো। কিন্তু for now Vikram Pratap Singh to East Bengal is a positive thing.
হ্যাঁ, একদমই যেটা বললো, it's too early to say এই মুহূর্তে কোথায় কি ব্যাক স্টোরিটা বলাটা সম্ভব নয়, এই মুহূর্তে ডিলটা ইম্প্যাক্ট পড়তে পারে। কিন্তু সোমনাথের কাছে আরেকটা প্রশ্ন নিয়ে যাবো, সেটা হচ্ছে ইস্ট বেঙ্গলে অলরেডি যদি দেখি মহেশ নাওরেম রয়েছে একজন উইঙ্গার, যিনি মাঝমাঠেও খেলতে পারেন ঠিকই, তার সাথে নন্দকুমার শেখর রয়েছে, তার ফিউচার কি সেটা খুব একটা পরিষ্কার আমি জানি না অন্তত। তারপর এডমান্ড লালনিটাকে তারা সই করিয়েছে, বিপিন সিংও থাকছে, ডেভিডও থাকছে। আমি ডেভিডকে একবারে কমপ্লিট উইঙ্গার বলবো না, বাট ফরওয়ার্ড তো বলাই যেতেই পারে। এবার তারপর আবার বিক্রম প্রতাপ সিং, মানে ইস্ট বেঙ্গলের প্ল্যানটা কি সেটা একটু যদি তুমি একটু যদি বলো আর কি, মানে এতগুলো মানে অতি সন্ন্যাসীতে গাজর নষ্ট এরকম হয়ে যাবে না তো?
না না, একদমই। আমরা দেখতে পেয়েছি যে প্রথম এই একটা টাইপ অফ ফরমেশনে অস্কার খেলতে চাইছে। প্রথম আমরা এটা সুপার কাপে দেখলাম যে একটা 3-5-2 3 ম্যান ডিফেন্স নিয়ে খেলতে চাইছে। সেই যদি ফরমেশনটা বজায় রাখে অস্কার, তাহলে কিন্তু এই যে আমরা নাম শুনতে পাচ্ছি ইভানের সাথে আবার নাকি কথা হয়েছে। তো ইভানও ওই 3 ম্যান ডিফেন্স সিস্টেমের না খুবই সাবলীল একজন প্লেয়ার। তো কোথাও না কোথাও কথাগুলো ম্যাচ হচ্ছে এবং বিক্রম প্রতাপ সিং হোক বা বিষ্ণু হোক, এই উইঙ্গার না কাইন্ড অফ ড্রপ ডাউন খুব ভালো করতে পারে, ড্রপ ব্যাক করে, ডিফেন্সে হেল্প করে। তো রাইট ব্যাককে কিন্তু আমরা দেখেছি বিক্রম প্রতাপকে, রাইট ব্যাক বলবো না, রাইট উইং ব্যাক বলবো। সেখান থেকে আমি কালকে স্ট্যাটসও দেখছিলাম যে ট্রান্সফার মার্কেটে যে 14টা ম্যাচ খেলে কিন্তু 5টা গোল করেছে as a right wing back যখন মুম্বাইতে স্টার্ট করেছে বিক্রম। পাশাপাশি আমি যদি লেফট উইং ব্যাকেরও কথা বলি তাহলেও কিন্তু বিষ্ণু যথেষ্ট ড্রপ ডাউন করে, আমরা সবাই জানি যারা খেলা দেখি। তো ইন্টারেস্টিং হবে আমার মনে হয় যে এদের দুজনকে মাথায় রেখে বিক্রম প্রতাপটা আমি বলবো না একদম পুরো অল অ্যান্ড আউট একটা অ্যাটাকিং অপশন, আমি মনে করি যে এটা একটা kind of versatile option coach ভেবে রেখেছে। আর নন্দকে আমি একজন বলেছে নন্দা মাহেশ, এদের মাহেশকে ওই অ্যাগেন আমার মনে হয় না মাহেশকে খুব একটা উইং এ ভাবা হবে এবার, এটা মিডফিল্ডেই ভাবা হবে। সাথে সাথে এডমন্ডও তাই, তাই উইং এ খেলার জন্য বিষ্ণু আছে, বিক্রম আছে, নান্দা আছে। দেখা যাক কি হয়। আমি যদি আউটগোয়িং এর কথা বলি, এখনো পর্যন্ত কোনো সিওরিটি নেই যে কাদেরকে ইস্টবেঙ্গল ছেড়ে দিতে চাইছে, বাট হয়তো নিশ্চয়ই ভবিষ্যতে কিছু পেলে আমরা জানাবো।
একদমই। বিক্রম প্রতাপকে নিয়ে in my opinion I think one of the very few character যারা মাঠে তাদের মানে সর্বদাটা দেওয়ার জন্য নামে মাঠে, এরকম আমি দেখেছি বিক্রম প্রতাপকে। No doubt about his ability, কারণ লাস্ট সিজনটা তার ভালো যায়নি ঠিকই, একটু স্ট্রাগল করেছে। দুজনেই, বিক্রম আর বিপিন দুজনেই আইএসএল এ একটি মাত্র করে গোল করেছে, যেটা একটু contrasting compare to their previous season, কারণ ওই মানের ফুটবলার নয় এরা, তার থেকে অনেক বেটার প্লেয়ার এই দুজনেই, বিপিন এবং বিক্রম। কিন্তু লাস্ট সিজনটা ভালো যায়নি, সবারই একটা আধটা সিজন খারাপ যায়। I think Bipin আর বিক্রমের ক্ষেত্রেও সেটা হয়েছে। নেক্সট সিজনটা আবার নতুন চ্যাপ্টার তারা লিখবে এমনটাই আশা করছি। কিন্তু Vikram last to last season যদি দেখেন, টপ সিজন গেছে তার আইএসএল এ, 7টা গোল, 7টারও বেশি গোল। তারপর ন্যাশনাল টিমও ডাক পেয়েছে, যেই টিমটা এএফসি এশিয়ান কাপের জন্য গেছিল সেখানে তিনি সেই স্কোয়াডে জায়গা করে নেন এবং কি অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তার ডেবিউ হয়। সুতরাং ন্যাশনাল টিম প্রসপেক্ট একজন বিক্রম প্রতাপ। আর শুধু উইং নয়, বলতে গেলে দুটো উইংও খেলতে পারে, তার সাথে স্ট্রাইকার হিসেবেও খেলতে পারে বিক্রম প্রতাপ। আর ইন্ডিয়ান অ্যারোজে হামেশা খেলে আসছে, ইন্ডিয়ার এজ ক্যাটাগরি টিম খেলেছে, ইন্ডিয়ার সিনিয়র দলে ডাক পেয়েছে। সো I think Bipin Singh এর থেকেও একটু হলো মার্জিনালি বেটার হচ্ছে Vikram Pratap Singh, without any doubt in my opinion. একটা ইন্টারেস্টিং কমেন্ট নিয়ে নেবো, I think এটা নিয়েও আলোচনা করা দরকার, এটা একটা ট্রান্সফার আপডেট হয়েই যাবে। সেটা হচ্ছে অভিষেককে না পেয়ে এখন বাতিল প্লেয়ার জয় গুপ্তাকে নেবে, তাও পাবে কিনা সন্দেহ আছে। কমেন্টটা নিয়ে ডিটেলসে যাচ্ছি না, বাট মোদ্দা কথা হচ্ছে জয় গুপ্তাকে নিয়ে একটু আলোচনা করা দরকার। সোমনাথ, গতকাল তুমি আমি আলোচনা করছিলাম, যেটা আমিও শুনছিলাম তুমিও শুনেছো, যে জয় গুপ্তার সাথে এইটুকুনি বলা যেতেই পারে যে ক্লাব কোন স্টেজে রয়েছে সেটা নিয়ে ডাউট থাকলেও মানে নেগোসিয়েশন হচ্ছে ইতিমধ্যে, মানে ক্লাব একটা অপশন হিসেবে দেখছে জয় গুপ্তাকে। আর যদি আমি গোয়াতেও দেখি, গোয়ার লেফট ব্যাকের হায়ারার্কিতে ফার্স্ট চয়েস হচ্ছে আকাশ সাংওয়ান, নো ডাউট। জয় গুপ্তা প্রথম দিকে মানোলোর ফার্স্ট চয়েস ছিল ঠিকই, কিন্তু মানোলোর মাঝে মধ্যেই মত বদল হয়। প্রথমে জয় গুপ্তা ছিল, এখন আকাশ সাংওয়ান হয়েছে, আবার এখন তিনি অভিষেক সিংকেও টার্গেট করছেন। জানি না এতগুলো সাইড ব্যাকে তিনি কোথায় খেলাবেন, কিন্তু জয় গুপ্তা তারপর থেকে আস্তে আস্তে মানোলোর সেই ফেভারিট লিস্ট থেকে সরে দাঁড়িয়েছে, এখন আর টপ চয়েস নয় মানোলো। তো সেই ক্ষেত্রে I think জয়গুপ্তার জন্য একটা ভালো অপশন। আর জয়গুপ্তার যদি স্টোরিটা দেখি, খুবই অসাধারণ স্টোরি। ইন্ডিয়াতে কিন্তু তার ফুটবল, তিনি কিন্তু ইন্ডিয়া থেকে কিন্তু ইমার্জ করেনি যদি দেখা যায় ফুটবল কমিউনিটিতে, তার কিন্তু বিদেশে স্পেন এইসব জায়গা থেকে তিনি শুরু করেন তার ফুটবল ক্যারিয়ার, তারপর ভারতে আসেন, তারপর আইএসএল এ জায়গা করে নেয় গোয়াতে। তো আমি যেটা শুনেছি যে নেগোসিয়েশন অন, তো তোমার কাছে কি, are you all, তুমিও কি অন the same page? মানে জয় গুপ্তাকে নিয়ে ইস্টবেঙ্গল ঠিক কোথায় দাঁড়িয়ে রয়েছে?
না না, একদমই। একজন যিনি কমেন্ট করেছিলেন অভিষেককে না পেয়ে, এটা আমি বলবো হ্যাঁ ঠিক কমেন্ট, কারণ অভিষেকের ডিলটা যদি না হয় তাহলে কিন্তু জয়গুপ্তার ডিলটা হওয়া মুশকিল। কারণ আমরা সবাই জানি যে কালকে আমরা একটা ভিডিও করেছিলাম, স্যার একটা ভিডিও করেছিলেন যেখানে পুরো অভিষেক সিং এর যে সাগাটা সেটা পরিষ্কার করে আমরা বলেছিলাম। সেখান থেকে যদি দেখি তাহলে অবশ্যই মানোলো কিন্তু অফার করেছে যে যদি অভিষেক গোয়াতে খেলে তাহলে অবশ্যই একজনকে অফলোড করে দেওয়া হবে এবং সেই নামটা জয়গুপ্তাই। তো সেখান থেকে কিন্তু ইস্টবেঙ্গলে একটা জেনুইন ইন্টারেস্ট জাগে, সেখান থেকে জয়গুপ্তার সাথে ইস্টবেঙ্গলের কথা হয় এবং আমরা আগেও যা বলেছি টক্স কিন্তু বেশ ভালো জায়গায় আছে। এটা জাস্ট একটি এনকোয়ারি না, নেগোসিয়েশনসও ভালোভাবে চলছে। অভিষেক যদি গোয়াতে থেকে যায় বা দেখা যাক কি হয়, যদি গোয়া ছাড়তে চাও অভিষেককে তাহলে অবশ্যই আমরা অভিষেককে কিন্তু ইস্টবেঙ্গলে দেখতে পারি। অভিষেককে বলছি, সরি, জয় গুপ্তাকে আমি, সরি, not অভিষেক, জয় গুপ্তা।
অবশ্যই অভিষেক, হ্যাঁ জয় গুপ্তা একদম। বাট যেটা বলা যায় সেটা হচ্ছে অভিষেক মানে উইদাউট এনি ডাউট মানে হট কেক, মানে এই ট্রান্সফার উইন্ডোতে।
হ্যাঁ।
ঠিক যেমন ক্রিসমাসে যেমন ওই ধর্মতলার যে বেকারি শপটা, যেমন সেখানে যেমন কেকের জন্য লাইন দিয়ে থাকে সবাই, এবারও ট্রান্সফার উইন্ডোতে সবাই তার জন্য লাইন দিয়ে রয়েছে। গোয়া, মোহনবাগান, তারপর হচ্ছে ইস্ট বেঙ্গল, আরো হয়তো কিছু ক্লাব রয়েছে, বাট তারা আদৌ কি সেই ট্রান্সফার ফি মিট করতে পারবে সেই জন্য তাদেরকে নিয়ে খুব একটা উচ্চবাচ্য নেই। কিন্তু মোহনবাগান ইস্ট বেঙ্গল নিয়ে তো রিউমারটা চলছেই, আর উইদাউট এনি ডাউট দুজনের ইন্টারেস্ট রয়েছে। আর সত্যি অভিষেক সিং যেভাবে তার পোটেনশিয়াল, যেভাবে তিনি প্রমাণ করে দেখেছেন ন্যাশনাল টিমের ম্যাচগুলোতে, তো তাকে নিয়ে তো ট্রান্সফারে যে হাইপ হবে সেটা তো বলাই বাহুল্য। অনেকে এখনো জিজ্ঞেস করছে যে ম্যাচটা কোথায় দেখবেন। 8:30টার ম্যাচ, ইন্ডিয়া আন্ডার 23 যে ম্যাচটা আপনারা দেখতে পাবেন কিন্তু আপনারা Indian football, India versus Tajikistan যে ম্যাচ আন্ডার 23, সেই ম্যাচটা আপনারা ইন্ডিয়ান ফুটবল টিমের সোশ্যাল মিডিয়াতে চলে যান, কারণ আমি চ্যানেলটার নাম ঠিক এখানে বলতে পারছি না, তা বলে দেওয়ার চেষ্টা করছি। সোশ্যাল মিডিয়াতে গেলেই দেখবেন তাদের যে ম্যাচ ডে পোস্টার বা সবকটা পোস্টেই বলতে গেলে লিঙ্ক দেওয়া আছে। আচ্ছা, এখানে দেখা যাচ্ছে ফুটবল টিভি তাজিকিস্তান বলে আপনারা ইউটিউবে টাইপ করলে চলে আসবে ফুটবল টিভি তাজিকিস্তান, সেখানেই ম্যাচটা লাইভ হবে। ইন্ডিয়াতে কোনো অফিসিয়াল কোনো স্ট্রিমিং প্ল্যাটফর্ম নেই ইউটিউবে, এটা তাজিকিস্তানেরই চ্যানেল, তারাই আজকের ম্যাচটা স্ট্রিম করবেন, আপনারা দেখতে পাবেন। জানি সকলের মধ্যে একটা এক্সাইটমেন্ট রয়েছে। I think সোমনাথেরও বেশ এক্সাইটেড ম্যাচটা দেখার জন্য, আর আমি তো ভীষণ এক্সাইটেড, কারণ ইন্ডিয়া সিনিয়ররা সেভাবে নিজেদেরকে প্রমাণ করতে পারেনি লাস্ট 1-2 বছরে। তো এদেরকে নিয়ে আমাদের একটু স্বপ্ন রয়েছে, আশা রয়েছে যে এরা যদি ভালো করে তাহলে ফিউচার নিয়ে আমরা এদেরকে নিয়ে একটু ভাবতে পারি আর কি। সেই জন্য আজকের ম্যাচটা দেখতে বেশ মুখিয়ে। নেক্সট কিছু কমেন্ট, তোমরা লন্ডন গেলে না কেন? আচ্ছা ভাই, সবাই লন্ডন গেলে এখানে কাজটা কে করবে, ব্যাক এন্ড কে করবে? তো সেই কারণে আমরা লন্ডন যাইনি। আবার আমাদের রেভস্পোর্টসে এইভাবেই হয়, আমরা যখন ফুটবলের কোনো ইভেন্ট করতে যাই তখন বাকি অনেকে যারা লন্ডনে গেছে তারা ব্যাক এন্ডে করে, তো এইভাবেই রোটেট করতে থাকি আমরা। আরেকজন যেটা প্রশ্ন করছিল যে বিক্রম প্রতাপ, এই প্রশ্নটি আমরা অলরেডি ডিসকাস করে নিয়েছি, সুতরাং আর নিচ্ছি না।
এইটা নিয়ে কোনো আপডেট আছে? মানে নন্দা কুমার শেখর, আমি বলতে গেলে প্রায় অ্যারাউন্ড 2-3 সপ্তাহ আগে আমি একটা যখন তখন জানতে পারি, তখন আমি ভিডিওটাও করি, তখন আমি শুনেছিলাম নন্দা কুমার শেখর, মোহাম্মদ রাকিব, এদের দুজনের আর হয়তো এক বছর করে কন্ট্রাক্ট বেঁচে রয়েছে, if I am not wrong, খুব সম্ভবত তাই, আমার যেটা লাস্ট দেখেছিলাম। এদের ক্লাব অফলোড করতে চাইছে। আর নিশু কুমার তার কন্ট্রাক্ট শেষ এই বছরই মেতে শেষ, তো খুব সম্ভবত নিশু কুমারও ক্লাব ছাড়ছে। এনি ফার্দার ডিটেলস এটা নিয়ে?
এবার বিক্রমকে নেওয়ার ক্ষেত্রে ক্লাব কিভাবে নেগোশিয়েট করে সেটা তো ক্লাবের উপরে সম্পূর্ণ। হতে পারে যে ট্রান্সফার ফিটা কাইন্ড অফ কমানোর জন্য দিতেই পারে নান্দাকে সোয়াপ করে, কিন্তু ওটা পুরোপুরি ক্লাবের উপরে, ক্লাব কিভাবে নেগোশিয়েট করে।
ওকে,
তো দেখার হবে, ইন্টারেস্টিং হবে জিনিসটা। অবশ্যই রাকিব আছে, রাকিব, নান্দা, এদের সবারই এক এক বছরের কন্ট্রাক্ট বাকি। দেখা যাক, মানে আগে তো জায়গাতে ভরতে হবে, সাইড ব্যাক পজিশনে যে প্লেয়ারের কমতি আছে ইস্ট বেঙ্গল, আগে ওগুলো ভরবে, তারপরে আমার মনে হয় যে অফলোড করবে।
ঠিকই, একদমই তাই। এবার চলে আসবো রাহুল বেকে টপিক, সেটাও বেশ ইন্টারেস্টিং। বেশ কয়েকদিন আগেই আমাদের Revsportz I think video করা হয়েছিল খুব সম্ভবত, যে রাহুল বেকেকে নিতে দুজনেই দৌড়ে রয়েছে, ইস্ট বেঙ্গল এবং মোহনবাগান। প্রায় প্রথম থেকে আপডেটটা করা হচ্ছিল। তো Somnath, what the latest update on this move Rahul বেকেকে নিয়ে? বেঙ্গালুরু কোন জায়গায় দাঁড়িয়ে এখন, ইস্ট বেঙ্গল কোন জায়গায় দাঁড়িয়ে? মোহনবাগানের একটা ইন্টারেস্ট ছিল ঠিকই, কিন্তু এখন হয়তো খুব সম্ভবত আর ইন্টারেস্টেড নয় মোহনবাগান, যেটা জানা যাচ্ছে ভিতরে সত্যি। মোহনবাগানের top target I think Mehtab and Abhishek Singh, not Rahul Bheke anymore. তো কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে ইস্ট বেঙ্গল অ্যান্ড ব্যাঙ্গালোর?
হ্যাঁ, একদমই। আমরা বেশ কিছুদিন আগে, মোটামুটি বলা যায় 2 সপ্তাহ 3 সপ্তাহ আগে মার্কেটে একটা দুটো নাম ঘুরছিল, মেহতাব সিং এন্ড রাহুল ভেকে। অনেকে অনেকে বলছে কানেক্ট করছিল টু মোহনবাগান, ইস্ট বেঙ্গল। আর কিন্তু তারপর অভিষেক সিং হলো, জয় গুপ্তা হলো, এই কিছু নাম মার্কেটে ইন্ট্রোডিউস হওয়ার পর কিন্তু রাহুল ভেকের নামটা কোথাও না কোথাও পড়ে যায়। তা রাহুল ভেকের কি হবে এবার? কিন্তু এই জাস্ট খুবই লেটেস্টই বলা যায়, লেটেস্ট কিছু সোর্সেস থেকে আমরা জানতে পারি যে রাহুল ভেকের ডিলটা কিন্তু এখনো ফার ফ্রম ওভার। রাহুল ভেকের সাথে কথা চালাচ্ছে ইস্ট বেঙ্গল ভিতর ভিতরে। রাহুল ভেকেও ইন্টারেস্টেড যথেষ্ট কলকাতায় আসা নিয়ে। আর অবশ্যই একটা মুভ নিশ্চয়ই ট্রাই করবে। আমরা যেখানে আশিক কুরুনিয়ানের কেসটা দেখেছিলাম যে তিনি যেই বয়সে আছে এখন বা তিনি যদি এরপরে গেম টাইম না পায় তাহলে খুবই অবভিয়াস যে তার দামটা আস্তে আস্তে কমবে মার্কেটে। তো সেটা কখনোই একটা এজেন্ট চাইবে না, এজেন্সি চাইবে না, একটা প্লেয়ারও চাইবে না। এই জন্য একটা ভালো বড় ডিলে তিনি ব্যাঙ্গালোরে গেছেন। এবং রাহুল ভেকেও কিন্তু তার একদম জাস্ট ফুটবল কেরিয়ারের শেষের দিকে আছে। অবশ্যই চাইবেন যে একটা ভালো ডিলে ইস্ট বেঙ্গল হোক বা কলকাতায় আসতে।
একদম।
আমার মনে হয় যে রাহুল ভেকে ডিলটা এখনো শেষ হয়নি, ইস্ট বেঙ্গল ভালোই এটার মধ্যে আছে।
মামা ভাগ্নে ভ্লগস, বা আমাদের শো হয় একটা মামা ভাগ্নে, I think আপনিও জানবেন, একই নাম, বেশ ভালো লাগলো দেখে। 7 ফরেনার মোহনবাগানের, it's too early to say, মানে আগের বছরও দাঁড়িয়ে যে জায়গায় এরকম অনেকে একটা 7 ফরেনার রিউমার তুলেছিল, তারপর শেষমেশ সেটা হয় নুনো রেসকে তারা শেষ মুহূর্তে সই করায়। মোহামেডানে যাওয়ার কথা ছিল নুনো রেসের, একবারে লাস্ট মোমেন্টে তারা ডিলটা কমপ্লিট করে। বাট এই সিজনও এই মুহূর্তে দাঁড়িয়ে 7 ফরেনার কি আদৌ আনবে মোহনবাগান, সেটা too early to say. East বেঙ্গলের জন্য ঠিকই আছে আলাদা ব্যাপারটা, কারণ মাদি তালাল হিজাজি মাহে তারা I think injure থেকে রিকভার করলে তারপর ইস্ট বেঙ্গল ভেবে দেখবে, কিন্তু তাদেরকে রেখেই প্ল্যান করছে ইতিমধ্যে। বাট মোহনবাগানের জন্য it's too early to say, obviously মাথায় রাখতে হবে এফসি খেলবেন তারা। কিন্তু এখন যেটা শোনা যাচ্ছে ম্যানেজমেন্টের তরফ থেকে সেটা হচ্ছে তাদের প্ল্যান এবার যাতে উপর দিকে আরো বেশি মানের বেশি ফরেনার খেলাতে পারে, যেটা লাস্ট সিজন তারা পারেনি। কোচের কাছে আগেরবার সেই কমফোর্ট জোনটা ছিল না, কারণ ডিফেন্সে তার কাছে বেশি অপশন ছিল না। তার কাছে দুজন ছিল, টম অ্যালড্রেড, অ্যালবার্টো রড্রিগেজ আর দীপেন্দু বিশ্বাস। দীপেন্দু বিশ্বাসকে অ্যাজ আ সেন্টার ব্যাক হিসেবে খেলিয়ে সেই ম্যাচগুলো যদি দেখেন মোহনবাগান গোল কনসিড করেছিল, মাঝে মধ্যে ছোটখাটো ভুল ত্রুটি যেগুলো ম্যাচে তফাৎ করে দিচ্ছিল, সেই কারণে মলিনার কাছে সেই কমফোর্ট জোনটা ছিল না। দীপেন্দুকে তারপর রাইট ব্যাক হিসেবে কয়েক ম্যাচে খেলিয়েছেন ঠিকই, কিন্তু এখনো দীপেন্দু সেই জায়গায় নেই যে মলিনা ভরসার সাথে আস্থার সাথে তাকে সেন্টার ব্যাক হিসেবে খেলাবে। আর সেই কারণেই কিন্তু এবার মোহনবাগান মেহতাবের জন্য যেতে মরিয়া। মোহনবাগানের প্রাইম টার্গেট মেহতাব সিং, ডিলটা আদৌ কি কমপ্লিট হবে সেটা এখনো কিন্তু বলা যাচ্ছে না, বলার জায়গায় নেই। কিন্তু মোহনবাগানের প্রাইম টার্গেট মেহতাব কিন্তু এই কারণেই যাতে মলিনার কাছে একটা এক্সট্রা অপশন চলে আসে ডিফেন্সের টম বা অ্যালবার্টো যেই ভালো ফর্মে থাকবে সিজন শুরু হওয়ার পর, তার সাথে মেহতাবকে স্টার্ট করিয়ে উপর দিকে যাতে তিনটে ফরেনার খেলাতে পারে আইএসএল এ বা এএফসি তে। এএফসি তে অবভিয়াসলি ফরেনারের সংখ্যাটা বেড়ে যাবে, 6টা হয়ে যাবে সেখানে। তো সেটারই কিন্তু প্ল্যান মোহনবাগান ম্যানেজমেন্টের, অ্যাটাকিং অপশন বা মিডফিল্ড অপশন যাতে আরো বেশি বিদেশি থাকে, সেটাই কিন্তু টার্গেট মোহনবাগানের। আচ্ছা, জিজ্ঞেস করছেন রিয়াল মাদ্রিদের লোগো কেন? রিয়াল মাদ্রিদের লোগো, রিয়াল মাদ্রিদ ফ্যান, তাই পিছনে রিয়াল মাদ্রিদের লোগো। আর আজকে ম্যাচও রয়েছে রিয়াল মাদ্রিদ, আজকে না কাল ভোর রাতে রাত 12:30টায় রিয়াল মাদ্রিদ ভার্সেস আল হিলাল। আশা করি আপনারা সবাই ক্লাব ওয়ার্ল্ড কাপ দেখছেন। আপনাদের কেমন লাগছে club world cup? Club world cup নিয়ে লোকজনের বিভিন্ন রকম মত, অনেকে বলছেন টুর্নামেন্টটা হিট হয়েছে, অনেকে বলছেন ফ্লপ হয়েছে, ফ্যান্স আসছে না, অনেকগুলো ম্যাচে আমরা দেখেছি এমটি স্ট্যান্ড দেখছি। আপনাদের কি মতামত একদম জানাতে বলবেন না কমেন্ট সেকশনে। বলতে বলতে আরেকটা আপডেটও I think add করে দেওয়া উচিত, যেহেতু ব্যাঙ্গালোর নিয়ে কথা বলছিল, রাহুল ভেকে নিয়ে কথা হচ্ছিল, অফিসিয়াল হয়ে গেছে অবভিয়াসলি, অনেকে হয়তো খবরটা পেয়েও গেছেন। জর্জ পেরেরা ডিয়াজ, যে আইএসএল এর one of the successful striker, Bangalore হয়ে গত সিজন খেলেছিল, মুম্বাই থেকে ব্যাঙ্গালোর মুভ করেছিল, আর উইদিন আ ইয়ার তিনি কিন্তু আবার মুম্বাই ফেরত আসছে। সুতরাং মুম্বাই যেখানে বেশ কিছু ফুটবলারকে আমরা দেখলাম এবার দল ছাড়তে, সেখানে জর্জ পেরেরা ডায়াস তিনি কিন্তু ফেরত আসছেন। নিকোলাস ক্যারলিস যিনি ছিল গত সিজন, তিনিও এবার ক্লাব ছাড়ছেন, বাট এবার জর্জ পেরেরা ডায়াসকে আবার সই করে নিয়েছে কিন্তু মুম্বাই সিটি এফসি।
তো এবার দেখে নেবো আর কয়েকটা প্রশ্ন আছে নাকি, কয়েকটা প্রশ্ন নিয়ে তারপর আজকের লাইভটা শেষ করব। আচ্ছা, এখানে অনেক প্রশ্ন ইভানকে নিয়ে পাচ্ছি সোমনাথ, তো যদি ইভানকে নিয়ে বলা যায়, কারণ নতুন আমি একটা আপডেট দেখছিলাম যে আবার ইভানের সাথে কথাবার্তা শুরু হয়েছে, তো কতটা সত্যতা সেই খবরের? আর ক্লাব কি আর কোনো ডিফেন্সিভ অপশন এক্সপ্লোর করে দেখছে, নাকি ইভানকেই তারা বেশি গুরুত্ব দিচ্ছে এই মুহূর্তে?
হ্যাঁ, ইভান নিয়ে মোটামুটি দুদিন আগে একটা আপডেট বেরিয়েছিল যে ইভানের সাথে নাকি আমাদের ম্যানেজমেন্ট, ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট আবার কথা বলছে। তো ঘটনার সত্যতাটা আমরা অনেকবারই এটা ভেরিফাই করার চেষ্টা করেছি, বাট সেরকম ক্রেডিবল সোর্সেস থেকে জিনিসটা আসেনি। যদি হয় অবাক হওয়ার কিছু হবে না, কারণ আমি এমনিও ইয়েতে দেখছিলাম নানান যেখানে অ্যানালিসিস দেখে সোফা স্কোরের মতো ওয়েবসাইটে, সেখানে কিন্তু লাস্টে ইভানের যে স্ট্যাটসগুলো লাস্ট কিছু ম্যাচেসে, সেখানে কিন্তু অত্যন্ত ভালো স্ট্যাট ছিল। বা ইস্ট বেঙ্গল যেরকম একজন ফরেন ডিফেন্ডার চাইছে, পুরোপুরি ওই প্রোফাইলটা তে ফিট করে ইভানের মতো একজন প্লেয়ার। তো আমি অবাক হব না যদি ইভানের পিছনে আবার যায় ইস্ট বেঙ্গল, দেখা যায় কি হয়। অবশ্যই এটা পরপর যত দিন যাবে একটা ক্ল্যারিটি আসবে জিনিসটাতে, কিন্তু রাইট now আমাদের কাছে ইভান নিয়ে অ্যাজ সাচ কোনো সেরকম আপডেট নেই।
একদমই তাই, একদমই তাই। কয়েকটা কমেন্ট নেবো, এখানে কয়েকটা কমেন্ট দেখছিলাম ইন্ডিয়া আন্ডার 23 আজ ম্যাচটা নিয়ে, তো লাইন আপটা নিয়ে একটু আলোচনা করবো। So the line up is Priyansh Dubey, Paramvir Singh, Dipendu Biswas, Bikash Yumnam, Suhail Ahmed Bhatt, Mohammad Sanan, Lalrinliana Hnamte, Ayush Chhetri, Macarton Nickson, Abhishek Tekcham Singh, Vinit Venkatesh. সুতরাং এক কথায় বলতে গেলে আইএসএল এ আমরা যেই ইমার্জিং স্টার গুলোকে দেখছিলাম, যে ইমার্জিং ফুটবলার গুলোকে দেখছিলাম, তারা কিন্তু সকলে রয়েছে এই প্লেইং ইলেভেনে। আমরা সকলে এক্সাইটেড। সোমনাথ, তোমার কি মনে হচ্ছে এই লাইন আপটা নিয়ে, এই টিমটা কেমন করতে পারে? তারা কলকাতায় কিন্তু একটা লম্বা ক্যাম্প করে তারপর খেলতে যাচ্ছে। আর শুধু তাই নয়, ইন্ডিয়ান হেড কোচ রয়েছে এদের, নওশাদ মুসা, যিনি এর আগে ব্যাঙ্গালুরু নর্থ ইস্টে অসাধারণ কাজ করেছেন, বেশ ভালো মানের প্লেয়ার স্কাউট করে দিয়েছেন সিনিয়র দলকে। তুমি কি কতটা মুখিয়ে রয়েছে আজকের এই ম্যাচটার জন্য? তাজিকিস্তানের এগেনস্টে একটা টাফ চ্যালেঞ্জ হতে চলেছে এদের জন্য।
একদমই। আর আমরা স্টার্টিং ইলেভেনটা দেখেই দেখতে পাচ্ছি এই যতগুলো প্লেয়ার আপনারা দেখছেন ভবিষ্যতে কিন্তু এরা যদি অন্য কোনো টিমে যায় তাহলে তাদের মানে সেই প্রাইসেই যাবেন, এতটাই কোয়ালিটি আছে এদের মধ্যে। আমরা নাম থেকে দেখতে পাচ্ছি মোহনবাগানের তিনজন প্লেয়ারকে আমরা দেখতে পাচ্ছি, প্রিয়াংশ দুবে, দীপেন্দু বিশ্বাস এবং সুহেল আহমেদ ভাট। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে মানে talk of the town Abhishek Singh, সবাই মনে হয় আজকে অভিষেকেরই খেলা দেখবে, সেটা যে কোনো ইস্ট বেঙ্গল ফ্যান হোক, মোহনবাগান ফ্যান হোক, গোয়া ফ্যান হোক, সবাই।
একদম। প্রধান।
একদমই। তার সাথে সাথে কিন্তু ম্যাকার্টন আছে, ম্যাকার্টনেরও অবশ্যই আপনারা খেলা দেখবেন, দুর্ধর্ষ প্লেয়ার। নর্থ ইস্টে 2028 অব্দি সম্ভবত তিনি এক্সটেন্ড করেছেন। বাকি তো খুবই ভালো লাইন আপ, সানান আছেন, বিনীত ভেঙ্কটেশ আছে, ভালো ভালো ম্যাচ হবে আর খুব ভালো লাইন আপ এটা।
একদম একেবারে স্ট্রং লাইন আপ নিয়েছে। এখনো অনেকে জিজ্ঞেস করছে ম্যাচটা কোথায় দেখবেন, আবারও বলছি তাজিকিস্তান লাইভ, তাজিকিস্তান টিভি, সেখানে গিয়ে আপনার ম্যাচটা দেখতে পারেন। Football TV Tajikistan, my bad, football TV Tajikistan, ইউটিউবে আপনারা দেখতে পাবেন এই চ্যানেলটাই। আর যদি নাও বুঝতে পারেন, আমি আবারও বলছি ইন্ডিয়ান ফুটবল টিমের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে চলে যান, সেখানে লিঙ্কটা দেওয়া আছে চ্যানেলে, সেটা নিয়ে সেখানে গিয়ে আপনারা ম্যাচটা দেখতে পারেন। So we are already 28 minutes, 30 মিনিটের মধ্যে শোটা শেষ করব, কারণ কিছুক্ষণের মধ্যেই ম্যাচ শুরু হয়ে যাবে 8:30 থেকে। তো লাস্ট যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে Lionel Messi, massive moment for all the Messi fans. কারণ ইন্ডিয়াতে অলরেডি কেরালা গভর্নমেন্ট আর্জেন্টিনাকে আনার জন্য যে প্রস্তাব দিয়েছিল সেটাও কিন্তু প্রায় কনফার্ম, কারণ মাঝখানে সেই খবরটা নিয়ে কিন্তু শোনা যাচ্ছিল যে আর আসবে না আর্জেন্টাইন টিম, কিন্তু তারপর কেরালার গভর্নমেন্টের স্পোর্টস মিনিস্টার নিজেই কনফার্ম করেছিল যে না, সেই ম্যাচটার প্ল্যান এখনো অন রয়েছে, আর্জেন্টিনা আসছে কেরালাতে খেলতে, যদিও অন্য ন্যাশনাল টিমের সাথে ম্যাচ খেলবে, ইন্ডিয়ার কোনো টিমের সাথে খেলবে না। কিন্তু এবার কিন্তু ডবল বোনাস হতে পারে মেসি ফ্যান্সদের জন্য, কারণ কলকাতাতে ডিসেম্বর মাসে কিন্তু আসছে লিওনেল মেসি, কোনো ম্যাচ খেলতে নয়, কিন্তু তখন একটা বলিউড সেলিব এবং ক্রিকেটারদেরকে নিয়ে একটা 7 সাইড ম্যাচ করাবে এবং সেই ম্যাচের শেষে টাই ব্রেকারে মারতে দেখা যাবে লিওনেল মেসিকে। আর শুধু কলকাতায় নয়, দিল্লি মুম্বাইতেও হবে। দিল্লি, মুম্বাই, কলকাতায় তিনটে শহর কিন্তু ভিজিট করবে লিওনেল মেসি। আপনারা অনেকেই খবরটা পেয়েছেন বা পাইনি, সেই কারণে শেয়ার করছি। T2 টেলিগ্রাফের যে T2 segment রয়েছে সেখানে কিন্তু এই খবরটা রিপোর্টটা করা হয় যে লিওনেল মেসি ডিসেম্বর মাসে আসছে কলকাতা, মুম্বাই এবং দিল্লিতে। সুতরাং I think it's a big news for all the Messi fans. এর আগে একবারই এসেছিল মেসি কলকাতাতে, ভেনেজুয়েলা আর্জেন্টিনার যে ফ্রেন্ডলি ছিল, তো আবারও 14 বছর বাদে আবারও মেসি আসছে কলকাতায়, ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হওয়া মেসি আসছে কলকাতায়। মেসি ফ্যান্সের জন্য বিগ মোমেন্ট, I think একটা মিট অ্যান্ড গ্রিটেরও অপরচুনিটি থাকবে। So it's really a big moment for all the Messi fans. অসংখ্য ধন্যবাদ সোমনাথকে এবং আমাদের দর্শক বন্ধুদেরকে জয়েন করার জন্য এই লাইভে। এখানেই শেষ করবো আজকের লাইভটা, কিন্তু যারা এখনো সাবস্ক্রাইব করেননি, যারা নতুন ভিউয়ার্স রয়েছেন, তাদেরকে আরো একবার রিকোয়েস্ট করছি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটা অন করে দিন। আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী শোতে।